আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার প্রিয় দেশ ও প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে বেকার ছেলেদের সম্পূর্ণ ফ্রিতে বিয়ে করার সম্পূর্ণ সুযোগ। যে সমস্ত দেশের প্রবাসের ভাইরা আছেন, যারা আসলে অনেক প্রবাসী ভাই আছেন, একদিন কাজ করলে এক সপ্তাহ আর কাজ করতে করেন না, কিংবা মাসের মধ্যে দশ দিন পনেরো দিন কাজ করেন, কিংবা দেশের অনেক ভাইয়েরা আছেন যারা কাজ করেন না, ঘুরেন ফিরেন খান, বাবার হোটেলে খান, এরকম অনেক ভাইয়েরা আছেন। সেই ভাইদেরকে উদ্দেশ্য করে আমার এই ভিডিওটা বানানো হয়েছে এবং কি সেই ভাইদেরকে উদ্দেশ্য করেই বিয়ে করাবো বলেই কিন্তু এই ভিডিওটা আমি বানাইতেছি। আজকে ভিডিওতে থাকবে সম্পূর্ণ ফ্রিতে বিয়ে করার সুযোগ। আমার যেই যে বিয়ের জন্য যে পাত্রীটা আছে, সেই পাত্রীর টাকা পয়সার কোনো দরকার নাই, এবং কি কোনো ভাই যদি আসলে মনটা ভালো হয়, যদি মনটা ভালো হয় টাকা পয়সার কোনো দরকার নাই, দুই মোলা দুই মুঠো ভাত খাওয়াইতে পারলেই যথেষ্ট, আর কিচ্ছু চাই না। টাকা পয়সা ধন দৌলত অর্থ অলঙ্কার কিছুই চাই না। এই মেয়েটা দাবি করতেছে। ভিডিওটা আগে লক্ষ্য করেন।
টাকা পয়সা ধন সম্পদ আমার কিছু প্রয়োজন নাই, আর বয়স বেশি হলো তাতে আমার কোনো সমস্যা নাই। আমার দরকার ভালো একটা মনের মানুষ, যে আমাকে ভালোবেসে সারা জীবন আগলিয়ে রাখবে।
আশা করি শুনতে পারছেন এই মেয়েটা কি বলছেন, যে টাকা পয়সা ধন দৌলত অর্থ অলঙ্কার কিছুই চাই না, শুধুমাত্র যে মানুষটাকে বিয়ে করবে সেই মানুষটার জন্য সুন্দর একটা মন হয়। আজও তো এই মেয়ের কথার সাথে বর্তমান সময়ের কোনো মিল আছে? আজ পর্যন্ত কেউ কি বলতে পারবেন যে আসলে বেকার ছেলের কাছে কোনো মেয়ে বিয়ে বসছে, বেকার ছেলের কাছে কোনো মেয়েরকে বিয়ে দিছে, বা মেয়ের ফ্যামিলি তাকে বিয়ে দিছে কোনো বেকার ছেলের কাছে? এটা কেউ বলতে পারবেন? যদি আপনাদের কারো জানা থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আমার জানা জানা শর্তে এরকম কোনো আমি দেখি না যে আসলে কোনো বেকার ছেলের কাছে কোনো মেয়ে নিজের ইচ্ছাকৃতভাবে বিয়ে বসছে, কিংবা কোনো নিজের কোনো বেকার ছেলের কাছে আপনার মেয়ের ফ্যামিলি তাকে বিয়ে দিছে, এমন আমার জানা নাই বা দেখার মধ্যে আমি বুঝি না, দেখিও নাই। তো এই মেয়েগুলো আসলে ওরা কিন্তু আপনার বেকার ছেলে খোঁজে না, ওরা খোঁজে ভালো একটা মুরগি, যে মুরগিকে আসলে পটাইতে পারলে তার কাছ থেকে ধান্দা করতে পারবে। এই মেয়েগুলো ওইটা দাবি করে, ওইটা চিন্তা করেই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা হয়, এই ভিডিওগুলো বানানো হয়। আর এই ভিডিও ভিডিওর বানানোর সবচেয়ে বড় যে মাস্টার মাইন্ড, সে মাস্টার মাইন্ড হচ্ছে কিন্তু ইউটিউবার, যে সাংবাদিকের মতো মেয়েটাকে কোশ্চেন করে এবং জেরা করে। আপনারা একটা যে কথা শুনে অবাক হবেন যে আসলে এই সম্পূর্ণ কথাগুলো কিন্তু হচ্ছে আপনার যে ক্যামেরার পিছন থেকে যে সাংবাদিকের মতো জেরা করে ওই বাটপাটায় কিন্তু এই সমস্ত কথাগুলো শিখিয়ে দেয়। আপনারা যেমন মুভির মধ্যে আপনার পরিচালক বা প্রডিউসার যারা দেখেন ওনারা সব কিছু শিখিয়ে দেয়, ঠিক তেমনি ক্যামেরার পিছনে যে ইউটিউবার থাকে ওই ইউটিউবার কিন্তু এই সমস্ত কথাগুলো শিখিয়ে দেয়।
কেননা মেয়েদের এত বুদ্ধি এখনো হয় নাই যে আসলে এইরকম মাস্টার মাইন্ড প্ল্যান করে প্রবাসীদেরকে দৌলিয়া করবে, এমন বুদ্ধি মেয়েদের হয় নাই আমি যতটুকু মনে করি। যদিও মেয়েরা বুদ্ধিমতী, তবে এতটা কৌশল, বুদ্ধির কৌশল মেয়েদের হয় নাই। এবং কি এই সমস্ত প্রত্যেকটা মেয়ে কিন্তু বিবাহিত, আমার বহু দেখা আছে। এই আজকে এক দেড় বছরের জীবনে আমি আসলে বহু মেয়ের সম্মুখীন হয়েছি যাদের ব্যবহার অত্যন্ত খারাপ। এই যেই প্রতিবেদন আমি ডিজিটাল ভিক্ষা করি এই মেয়েগুলো, ওদের ব্যবহার এতটাই খারাপ, আপনারা দেখলে মনে মনে করবেন যে আসলে সাক্ষাৎ ওরা গালির ডিগ্রি নিয়ে আসছে, ওরা গালির ডিগ্রি অর্জন করছে। এবং কি প্রত্যেকটা মেয়ের ওদের মুখের ভাষা শুনলে মনে হবেন যে আসলে কি বলবো, দৌলতদিয়া যে নিষিদ্ধ পল্লী, দেহ ব্যবসায়ী যে মেয়েগুলো, তাদের ব্যবহারও ওদের ব্যবহারের চাইতে ভালো আছে। দেহ ব্যবসায়ী মেয়ের চাইতে মন ব্যবসায়ী মেয়েকে ছলনা সবচেয়ে বেশি ভয়ঙ্কর। কেননা দেহ ব্যবসায়ী মেয়ে কখনো আপনার কাছ টাকা নিয়ে কাস্টমারকে ধোকা দেয় না, এটা কেউ বলতে পারবে না যে আসলে দেহ ব্যবসায়ী মেয়ে টাকা নিয়ে কাস্টমারকে ধোকা দিছে। একমাত্র এই সমস্ত মন ব্যবসায়ী মেয়েরাই টাকা নিয়ে কাস্টমারকে বলতে কি প্রেমিককে ধোকা দেয়। কেননা ওরা তো চিন্তাই করে আপনার কাছ থেকে দুই তিন লক্ষ টাকা ধান্দা করবে, ধান্দা করা শেষ আপনাকে ব্লক করতে এক সেকেন্ড দেরি করবে না, ওরা এরকম পোল্টিবাজ। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি।